ওঙ্কার সনাতন ধর্মের সবচেয়ে পবিত্র চিহ্ন, যা শিবের নিরাকার ব্রহ্মস্বরূপ লিঙ্গ বিগ্রহ থেকে প্রকট হওয়া অনাদি অনন্ত প্রণব ও একাক্ষরী শব্দব্রহ্ম। জানেন কি বা কখনো কি জানতে চেয়েছেন সেই ওঙ্কার চিহ্নের স্বরূপ এরকম হবার কারণ কি? সনাতন ধর্মে মঙ্গলসূচক অনেক চিহ্নই রয়েছে, যেমন ধর্মের প্রতীক চিহ্নরূপে বৃষভ নন্দী, সমৃদ্ধি বোঝাতে শ্রীচিহ্ন, পবিত্রতা অর্থে পদ্মফুল, সামাজিক বিভিন্ন মঙ্গল পূজাদি কার্যে স্বস্তিক চিহ্ন ও বঙ্গদেশে প্রচলিত মঙ্গল গহট চিহ্ন। এই সকল চিহ্নের নিজস্ব স্বরূপের কারণ ব্যাখ্যা সবই কমবেশি সকলেই শুনেছেন বা জানেন, কিন্তু সনাতন ধর্মের মূল চিহ্ন ওঙ্কারের এমন স্বরূপের কারণ ব্যাখ্যা প্রায়কায় কোনো হিন্দুই জানেন না। আজ সেই কারণ বা ব্যাখ্যা সম্পর্কেই এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি রুদ্রনাথশৈব এবং আমার রুদ্রকণ্ঠ the voice of Rudra চ্যানেলের আজকের এই ভিডিওতে সকলকে স্বাগত।
সনাতন ধর্মের উল্লেখিত 7 কোটি মন্ত্রের শুরুতেই ব্যবহৃত
এবং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই ত্রিমূর্তির মিলিত শক্তির একক প্রতীক চিহ্নই হল ওম। এই ওম তিনটি অক্ষর অ বা আ, উ, ম এবং বিন্দু ও নাদ এই পাঁচের সমন্বয়ে গঠিত, যার প্রতিনিধিত্ব পরমেশ্বর সদাশিবের পাঁচটি মুখ করে থাকেন। ওঙ্কারে অ অক্ষরে অর্যমা অর্থাৎ ব্রহ্মা বা সূর্য, উ অক্ষরে উপেন্দ্র অর্থাৎ ইন্দ্রের অনুজ বা ভ্রাতা। যখন দৈত্যরাজ বালিকে পাতালে স্থিত করতে ভগবান বিষ্ণু ইন্দ্রের মাতা অদিতির পুত্র বামন রূপে পঞ্চম অবতার গ্রহণ করেন, সেই অবতারেই বিষ্ণুর এক নাম হয় উপেন্দ্র এবং ম অক্ষরে মহেশ বা রুদ্র, বিন্দু অর্থাৎ শক্তির সূক্ষ্মতর কেন্দ্র এবং নাদ অর্থাৎ শব্দব্রহ্ম বা পুরুষাত্মকতাকেই বোঝায়। তাহলে এবার আসি ওম শব্দচিহ্নের স্বরূপতত্ত্বের ব্যাখ্যায়।
শাস্ত্রে সেভাবে ওঙ্কারের চিহ্ন স্বরূপের ব্যাখ্যা বা কারণ প্রত্যক্ষভাবে বলা না থাকলেও পৌরাণিক একটি কাহিনীর বর্ণনা থেকে আমরা ওঙ্কার চিহ্নের আকার সম্পর্কে পরোক্ষভাবে ধারণা করতে পারি। স্কন্দ মহাপুরাণের বিষ্ণুখণ্ডের অন্তর্গত পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য অধ্যায়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবান জগন্নাথের স্তুতি করবার সময় বলছেন, হে ভগবান, আমার সূক্ষ্ম বুদ্ধিতে আমি যেটুকু জানি, প্রায় 3.5 লক্ষ কোটি ব্রহ্মাণ্ড ওঙ্কারের ন্যায় সর্বত্র ছড়িয়ে রয়েছে, যার মধ্যে আমি মাত্র একটি ব্রহ্মাণ্ডের ব্রহ্মা। অন্যান্য ব্রহ্মাণ্ডের কিছুতে আমার মতন, কিছুতে আমার থেকেও অধিক শ্রেষ্ঠ, আবার কোনোটিতে আমার তুলনায় দুর্বল একটি করে ব্রহ্মা রয়েছে। কিন্তু আপনি এই সকল ব্রহ্মাণ্ড ও ব্রহ্মাদেরও অধিপতি, তাই আপনাকে আমি পুনঃ পুনঃ প্রণাম করি প্রভু।
এবার এই কাহিনীতে ব্রহ্মার বলা ব্রহ্মাণ্ডের আনুমানিক সংখ্যার সাথে যদি ওঙ্কার চিহ্নের আকারের মেল বিচার করি, তাহলে কাহিনীটিতে বলা ৩.৫ লক্ষ কোটি ব্রহ্মাণ্ডের যে সংখ্যা, সেই ৩.৫ সংখ্যাটিকে সংস্কৃত সংখ্যায় লিখলে ঠিক কিছুটা স্ক্রিনে দেখানো ছবির ন্যায় এরকম হয়। এবার এই ৩.৫ সংখ্যাটিকে ভেঙে, অর্থাৎ ৩, ২, ১ ও ওঙ্কার চিহ্নটিকে ভেঙে আলাদা করে করে এক একটি সংখ্যা এবং চিহ্নের মধ্যে আকৃতিগত মিল খায় কিনা সেটি দেখব। এবার স্ক্রিনে আসা ছবিটি দেখুন। প্রথমেই ৩.৫ সংখ্যার মধ্যে থেকে ৩ ও ২কে ওঙ্কার চিহ্নের সাথে ভেঙে ভেঙে তুলনা করলে ঠিক কিছুটা এমনই এসে দাঁড়ায় ছবিটি। বাকি রইল শুধু চন্দ্রবিন্দু ও এক সংখ্যার। কিন্তু এক সংখ্যার কোনো মিল ওঙ্কার চিহ্নের চন্দ্রবিন্দুর সাথে তো দেখতে পাচ্ছি না। তবে আসলে এখানেই মজা। চন্দ্র ও বিন্দু উভয় একত্রিত হয়ে মূলত এক সংখ্যারই প্রতীক বা ব্রহ্মের একাত্মক স্বরূপ বোঝাতেই ব্যবহৃত হচ্ছে। কিভাবে বলছি। যেরকম বেদে বলা হয়েছে, একম ব্রহ্মম দ্বৈত নাস্তি বা একহি রুদ্র ন দ্বিতীয়ায় তস্থ, অর্থাৎ এক ব্রহ্ম বিনা দ্বিতীয় কিছুই নেই বা এক রুদ্র ছাড়া আর কিছুই নেই। কিন্তু বেদের সাংখ্যদর্শনেই আবার বলছে, সেই এক ব্রহ্ম রুদ্রই সৃষ্টির আদিতে স্বেচ্ছায় নিজেকে দুটি স্বরূপে বিভাজিত বা প্রকাশ করেছিলেন, পুরুষ প্রকৃতি বা শিবশক্তাত্মক রূপে। এখানে সেই এক সংখ্যাটিও চন্দ্রবিন্দু দুইয়ের দ্বারাই প্রকাশিত হয়েছে, যেখানে চন্দ্রকে পুরুষাত্মক ও বিন্দুকে প্রকৃত্যাত্মক রূপে ধরা হয়েছে। চন্দ্র, যাকে বেদে সোম বা সোমরস প্রদাতা বলা হয়েছে, আবার পৌরাণিক কাহিনী অনুযায়ী যার কাছে সমুদ্র মন্থন হতে উত্থিত অমৃতভাণ্ড রক্ষিত আছে, যিনি শিবের মাথায় স্থিত শিরোজটভূষণ, সেই চন্দ্রই শিবস্বরূপ ব্রহ্মতত্ত্বকে দর্শাচ্ছে। বেদে বলা হচ্ছে, মৃত্যুরামাম অমৃতম গময়া, অর্থাৎ মৃত্যু বা নশ্বরতা হতে আমাকে অমৃত বা অবিনশ্বরতার দিকে নিয়ে চলো। আবার বেদ বলছে, হে মনুষ্যগণ, অমৃতত্ব লাভ করো, তোমরা সকলেই সেই অমৃতের পুত্র, অর্থাৎ সেই ব্রহ্মের স্বরূপ বা অংশ।
সনাতন শাস্ত্রে
শিবকে সহ উম ইতি সোম, অর্থাৎ উমা সহিত যিনি শিব, তিনি অমৃতপুরুষ। সোম ও বেদেও কিন্তু শিবকে রুদ্র নামে আখ্যায়িত করে একমাত্র ব্রহ্ম বা পরমপুরুষ রূপে স্বীকার করা হয়েছে। আবার সেই অমৃতভাণ্ড রক্ষক চন্দ্র শিবেরই আশ্রয়ে স্থিত ও চন্দ্রের মূল আরাধ্য সোমনাথ বা সোমেশ্বর। তাই শিবই মূলত সোম বা অমৃতপুরুষ বা ব্রহ্মরূপে ওঙ্কার অক্ষরে চন্দ্রের প্রতিনিধিত্ব করছে।
এবার এই চন্দ্রের সাথে যেই বিন্দুটি রয়েছে সেটি ব্রহ্মশক্তি প্রকৃতি বা শক্তাত্মক রূপে ব্যবহৃত হয়েছে। এই গোলাকার বিন্দু সাক্ষাৎ আদ্যাশক্তি প্রকৃতির প্রতীক, যা শক্তির সূক্ষ্মতর কেন্দ্ররূপকে দর্শায়। তাই সনাতন ধর্মে নারীরা কপালে ভ্রুযুগলের মধ্যখানে লাল রঙের কুমকুম সিঁদুরের শক্তিবিন্দু অঙ্কন করেন অথবা বিন্দি ধারণ করেন ও সনাতন ধর্মে পুরুষেরাও কপালে তিলক অঙ্কন করে নিচে দুই ভ্রুর মধ্যে সিঁদুর বা কুমকুম মিশ্রিত এই লাল বিন্দুকেই শক্তির প্রতীক হিসেবে ধারণ করেন। যেরকম ব্রহ্ম ও ব্রহ্মশক্তি ভিন্ন নয়, সেরকমই লীলা নিমিত্তে শিব ও শক্তি আলাদা দিব্যদেহ ধারণ করা সত্ত্বেও একাত্ম ও অভিন্ন। সেই পুরুষ প্রকৃতির একাত্মক স্বরূপকে দর্শাতে শিব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেছেন। অর্থাৎ এক শিবেই শিব শক্তি বা প্রকৃতি পুরুষ এর সমাহার। সেরকমই ওঙ্কার অক্ষর চিহ্নে চন্দ্রবিন্দুও একত্রে সেই পুরুষ প্রকৃতির একাত্মকতাকেই দর্শায় ও এভাবেই এক সংখ্যাটি ওঙ্কারে চন্দ্র ও বিন্দুর মিলিত রূপেই প্রতিষ্ঠিত হয়েছে।
এই ওঙ্কার হতে প্রকটিত শব্দই হল সৃষ্টির প্রথম ধ্বনি বা ব্রহ্মের নাদ শব্দ, যা থেকে সমগ্র চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। তাই এই ওঙ্কারকেই শব্দব্রহ্ম বলা হয়। এবার স্ক্রিনে সংস্কৃত সংখ্যা দ্বারা অঙ্কিত সম্পূর্ণ ওঙ্কার চিহ্নটিকে একবার দেখুন। এবার আমি আমার তৈরি এই ওঙ্কার চিহ্নটির কিছু অংশ মুছে দিলে বর্তমান যুগে প্রচলিত ওঙ্কার চিহ্নের সাথে আমার বানানো সংস্কৃত সংখ্যা চিহ্নটির সম্পূর্ণ মিল খুঁজে পাবেন। এবার আবার স্ক্রিনে দেখুন কিভাবে এই চিহ্নটি বিবর্তিত হয়ে বর্তমান সমাজে সর্বত্র ব্যবহৃত ও প্রচলিত ওঙ্কার চিহ্নের রূপে রূপান্তরিত হয়েছে।
সুতরাং এই ছিল আজকের আমার শাস্ত্রীয় প্রমাণ হতে উপস্থাপন করা ওঙ্কার চিহ্নের প্রকৃত স্বরূপের ব্যাখ্যা বিষয়ে বানানো সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রুদ্রকণ্ঠ the voice of Rudra নামের আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সনাতন ধর্মের আর কোন কোন বিষয়ে আপনার জানতে চান সেটি কমেন্ট করে লিখতে ভুলবেন না। নমঃ শিবায়। শিব ওম তৎসৎ।